চলছে আমার রাস্তা, রাস্তা উদ্দেশ্যহীন, ফুরিয়ে যাচ্ছে হাইওয়ে জুড়ে আরো একটা দিন, আরো অনেক অনেক দূর পরের শহর, চলতে হবে আমায় রাত্রি ভোর, নেই যে আমার কোনো অবসর, যদি খুঁজে পাওয়া যেত একটা ঘর। আমি বেরিয়ে পড়েছিলাম ফেলে হাজার পিছু টান, ছিল না গন্তব্য শুধু ছিল অনেক গান, সেই গানগুলো আজ গেছে কোথায় পড়ে আমার অজান্তেই রাস্তার ধারে। যদি খুঁজে পাওয়া যেত হঠাৎ করে, যদি খুঁজে পাওয়া যেত ঠিকানা, কেউ কোথাও আছে আমার জন্য অপেক্ষায়।
তো দর্শক দেখতেই পাচ্ছেন, এটাই হচ্ছে সেই মসজিদের মূল প্রবেশদ্বার। ওই যে সামনের দিকে জুল হুলাইফা ওরফে হচ্ছে বীরে আলী মসজিদ, যেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম ওমরা করার নিয়ত করেন এবং এখানে দুই রাকাত দাখিলাল মসজিদ আদায় করেন। আর এই মসজিদ থেকেই মূলত যারা হাজিরান আছে বা হাজি, তারা এখানে দুই রাকাত দাখিলাল মসজিদ আদায় করেন। এই হচ্ছে জিনিস। এই যে এইখানে ওই যে গেট সামনের ওইটা, এটি হচ্ছিল মসজিদের অবস্থান। এখনকার বর্তমান মসজিদের চিত্র হলো এটাই। স্থাপনা শিল্প কিছুটা একটু পরিবর্তন করতেই পারে। এই যে এটা ঠিক আছে, চলুন আমরা ভিতরের দিকে যাই। এইটা হচ্ছিল মসজিদের সেই উঠান, এটা হলো সেই মসজিদের উঠান আর কি। এই যে এইটা হলো উঠান, এই যে।
এটাই হচ্ছে বীরে আলী মসজিদ। আর এই মসজিদের ভিতরেই যারা মদিনা থেকে মক্কায় উমরার উদ্দেশ্যে যান তারা এইখানেই হচ্ছে হলো দুই রাকাত নফল নামাজ আদায় করেন, যেটা দাখিলাল মসজিদ আর কি। কারণ এইখানে হচ্ছে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এহরামের কাপড় পরিধান করছিলেন। এই এইটা হলো এই এটা দুই নাম্বার গেট। আর ভিতরটা তো এরকমই দেখতেই পাচ্ছেন আগের ডিজাইন, এই যে এতটুকুই, আর দেখানোর মতো কিছু নাই। এই যে এইটাই। আর যদি একটু কষ্ট করি আমি একটু সামনে থেকে দেখাই, এই যে এহরাম, এই যে মসজিদের ই, এখানে মেম্বারটা কোন দিকে সেটা ঠিক জানা নাই আমার। তারপর এখানে অনেকে পড়তেছে সালাত, ওই যে ওই যে মেম্বার, আমি একটু কষ্ট করে মেম্বারটা দেখাই দিই। ওই যে এইখানের থেকে হচ্ছিল মেম্বার, এই যে এটা হচ্ছিল মেম্বার, দেখতেই পাচ্ছেন দর্শক, এটা হলো মেম্বার। এখানে এই জিনিস। চলেন আমরা চলে যাই, এটাই দেখানোর ছিল।